যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রোহিঙ্গারা, হুমকির মুখে বাংলাদেশ। বাংলাদেশে আশ্রিত কিছু রোহিঙ্গা তরুণের মধ্যে সশস্ত্র তৎপরতার প্রবণতা বাড়ছে, এমন তথ্যই উঠে এসেছে এক অনুসন্ধানী প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়েছে, মিয়ানমারে ফিরে যাওয়ার আকাঙ্ক্ষা থেকে একটি অংশ সশস্ত্র সংগঠনের সঙ্গে যুক্ত হচ্ছে এবং সীমান্তের ওপারে প্রশিক্ষণ নিচ্ছে। 2017 সালের আগস্টে মিয়ানমারের রাখাইন রাজ্যে সেনাবাহিনীর অভিযানের মুখে বাংলাদেশে আশ্রয় নেয় 7 লাখেরও বেশি রোহিঙ্গা। পরবর্তীতে নতুন অনুপ্রবেশ সহ বর্তমানে বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গার সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 13 লাখ। কিন্তু প্রায় 7 বছর পেরিয়ে গেলেও তাদের প্রত্যাবাসন এখনও অনিশ্চিত। প্রতিবেদনে বলা হয়, দীর্ঘ অনিশ্চয়তা, নাগরিকত্বহীনতা এবং নিরাপত্তাহীনতার কারণে কিছু তরুণ রোহিঙ্গা সশস্ত্র পথ বেছে নেওয়ার দিকে ঝুঁকছে। তারা নিজেদের মাতৃভূমিতে ফিরে যাওয়ার জন্য যুদ্ধকেও বিকল্প হিসেবে ভাবছে। উখিয়া ও টেকনাফের কয়েকটি শিবিরের তরুণরা জানান, তারা রাখাইনে ফিরে যেতে চান এবং প্রয়োজনে সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলতে প্রস্তুত। তাদের ভাষায়, লক্ষ্য একটি স্বাধীন ও নিরাপদ রাখাইন, যেখানে রোহিঙ্গারা মর্যাদার সঙ্গে বসবাস করতে পারবে। প্রতিবেদনে আরও বলা হয়, রোহিঙ্গা ক্যাম্পে সক্রিয় কয়েকটি সশস্ত্র গোষ্ঠীর নাম উঠে এসেছে। এর মধ্যে রয়েছে আরসা, আরএসও, ইসলামিক মাহাজ ও আরাকান ভিত্তিক কিছু সংগঠন। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিবেদনে দাবি করা হয়, এসব গোষ্ঠী সদস্য সংগ্রহ বাড়াচ্ছে এবং নিজেদের মধ্যে সমন্বয় জোরদার করছে। বাংলাদেশে প্রকাশ্যে সামরিক প্রশিক্ষণের প্রমাণ না মিললেও কিছু তরুণ সীমান্ত পেরিয়ে মিয়ানমারের ভেতরে প্রশিক্ষণ নিচ্ছে বলে তারা নিজেরাই স্বীকার করেছে। স্থানীয়দের ভাষ্যমতে, ক্যাম্পে মাঝে মাঝে শারীরিক কসরত ও কারাতে প্রশিক্ষণের মতো কার্যক্রম দেখা যায়। তবে এসব অভিযোগের বিষয়ে বাংলাদেশ সরকার স্পষ্ট অবস্থান নিয়েছে। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান জানান, বাংলাদেশের ভেতরে কোনো সশস্ত্র সংগঠনের কার্যক্রম অনুমোদিত নয় এবং এ ধরনের কর্মকাণ্ডের সঙ্গে সরকার জড়িত নয়। তিনি জানান, সংশ্লিষ্ট কয়েকজন নেতাকে আগেই গ্রেপ্তার করা হয়েছে। এপিবিএনের ডিআইজি প্রলয় সিংহ বলেন, ক্যাম্পে মানবিক কার্যক্রম ছাড়া অন্য যে কোনো তৎপরতা রোধে নজরদারি বাড়ানো হয়েছে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ মানবিক দায়িত্ব থেকে রোহিঙ্গাদের আশ্রয় দিলেও যদি ক্যাম্পে নিরাপত্তাজনিত ঝুঁকি বাড়ে, তবে তা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। রোহিঙ্গা সংকটের টেকসই সমাধান, নিরাপদ প্রত্যাবাসন এবং আন্তর্জাতিক কূটনৈতিক উদ্যোগ ছাড়া এই অনিশ্চয়তা ভবিষ্যতে আরও জটিল রূপ নিতে পারে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা।